আমরা সবাই তো সাফল্যের দিকেই ছুটছি, তাই না? কিন্তু এই পথে চলতে গিয়ে হোঁচট খাওয়া, পড়ে যাওয়া, এগুলো তো খুবই স্বাভাবিক। আসল চ্যালেঞ্জটা কিন্তু পড়ে যাওয়ায় না। আসল চ্যালেঞ্জ হলো পড়ে যাওয়ার পর আবার উঠে দাঁড়ানো, বিশেষ করে যখন মনে হয় সব শক্তি শেষ। আজকের আলোচনাটা ঠিক এই নিয়েই, আমাদের ভেতরের সেই শক্তিটা খুঁজে বের করা নিয়ে। চলুন শুরু করা যাক।
আচ্ছা, একবার ভাবুন তো, সাফল্যের রাস্তাটা দেখতে ঠিক কেমন? সিনেমার মতো একদম সোজা, মসৃণ একটা হাইওয়ে, নাকি আঁকাবাঁকা, এবড়োখেবড়ো একটা পথ, যার প্রতিটা বাঁকে লুকিয়ে আছে নতুন কোনো চ্যালেঞ্জ? চলুন এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করি।
যে কোনো বড় স্বপ্নের পেছনে কিন্তু থাকে প্রচণ্ড চেষ্টা আর পরিশ্রমের একটা গল্প। তো প্রথম ধাপে আমরা ঠিক এটাই দেখব, সাফল্যের চূড়ায় পৌঁছানোর আগে যে কঠিন পথটা পাড়ি দিতে হয় সে বাস্তবতার মুখোমুখি হব।
আমাদের চারপাশে একটু তাকালেই কিন্তু দেখা যায়, তাই না? তরুণ প্রজন্ম নিজেদের একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে, একটা স্বপ্ন পূরণ করতে দিন রাত এক করে ফেলছে। এই যে অক্লান্ত পরিশ্রম, এই যে হিম্মত না হারার চেষ্টা, এটা সত্যি অসাধারণ।
কিন্তু একটা কঠিন সত্যিও আছে। এত চেষ্টা, এত পরিশ্রমের পরেও অনেকেই কিন্তু মাঝপথে এসে হাল ছেড়ে দেয়। যখন মনে হয় আর পারছি না, তখন স্বপ্নটা ভেঙে যাওয়ার কষ্টটা যেন দ্বিগুণ হয়ে যায়। সব চেষ্টা বৃথা মনে হয়।
কিন্তু প্রশ্ন হল, কেন এমন হয়? কেন এত চেষ্টার পরেও মানুষ থেমে যায়? এর পেছনে অনেক কারণ থাকতে পারে, তবে সবচেয়ে বড় কারণগুলোর একটা হল একাকিত্ব। চলুন এবার আমরা সেই নিঃসঙ্গতা, শূন্যতা আর একটুখানি সাপোর্টের প্রয়োজনীয়তা নিয়ে কথা বলি।
কঠিন সময়ে আসলে খুব বেশি কিছুর দরকার হয় না, শুধু কাঁধে একটা ভরসার হাত আর কানে একটা ভরসার গলা, যে বলবে সব ঠিক হয়ে যাবে। ব্যাস, এইটুকুই তো, তাই না? আর এই শূন্যতাটা তৈরি হয় খুব সাধারণ একটা কারণে, কিন্তু এর প্রভাবটা অনেক গভীর। কারণ পাশে এমন কেউ থাকে না যে বলবে তুই পারবি। শুধু এই একটা ভরসার কথার অভাবেই কিন্তু অনেক সম্ভাবনাময় যাত্রা মাঝপথে থেমে যায়।
তাহলে উপায়টা কি? বাইরের কারো সাপোর্টের জন্য অপেক্ষা করতে হবে? না, এখানেই আমাদের আলোচনার মোড়টা ঘুরবে। এবার আমরা এমন এক শক্তির কথা বলবো যা বাইরে থেকে আসে না, যা আমাদের নিজেদের ভেতরেই থাকে।
আর এটাই হলো মূল সত্যিটা। দেখুন, বাইরের প্রশংসা বা উৎসাহ এগুলো অনেকটা ফার্স্ট এডের মতো, সাময়িক আরাম দেয়, কিন্তু দীর্ঘ দৌড়ের জন্য যে শক্তিটা দরকার, সেই আসল চালিকা শক্তিটা কিন্তু নিজের ভেতর থেকেই আসে। ওটাই হলো আসল টেকসই মোটিভেশন।
তো এই ভেতরের শক্তিটা জাগাবো কিভাবে? এর প্রথম স্টেপটাই হল ভুল শব্দটাকে নতুনভাবে দেখা। ভুল করা মানে কিন্তু ব্যর্থ হওয়া না বা সব কিছু শেষ হয়ে যাওয়া না, বরং প্রত্যেকটা ভুল হলো একটা নতুন লেসন, একটা নতুন শিক্ষা, যা আমাদের পরের পদক্ষেপের জন্য আরও শক্তিশালী করে তোলে।
এই দুই ধরনের মোটিভেশনের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। বাইরের মোটিভেশনটা হলো ধরুন একটা টবের গাছের মতো, অন্যের জল অন্যের আলো না পেলে শুকিয়ে যায়, সামান্য সমালোচনা বা বাধাতেই নুয়ে পড়ে। অন্যদিকে ভেতরের শক্তিটা হলো মাটির গভীরে ছড়িয়ে থাকা একটা বিশাল গাছের শিকড়ের মতো। ঝড় বৃষ্টিতে এই শিকড় আরও মজবুত হয়। এটাই হলো আসল খেলা।
বেশ, এবার আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। এখান থেকেই শুরু হবে ঘুরে দাঁড়ানোর গল্পটা, পতনের পর আরও শক্তিশালী হয়ে ফিরে আসার গল্প।
একটা কথা একদম মনের মধ্যে গেঁথে নিতে হবে, সাফল্যের রাস্তাটা কখনোই সরলরেখার মতো সোজা হয় না। এখানে চড়াই উতরাই থাকবেই, হোঁচট খেতেই হবে। এই বাস্তবতাকে যে মুহূর্তে আমরা মেনে নিতে পারব, বিশ্বাস করুন, অর্ধেক লড়াই ওখানেই জেতা হয়ে যায়।
আর তার সাথে এটাও মনে রাখতে হবে যে একটা ধাক্কা বা একটা ভুল মানেই কিন্তু গল্পটা শেষ নয়। আরে, এটা তো গল্পের একটা ছোট্ট চ্যাপ্টার মাত্র, আসল ক্লাইম্যাক্স তো এখনও বাকি, গল্পটা এখনও শেষ হয়নি।
তাহলে সামনে এগোনোর রাস্তাটা কি? খুব সহজ, তিনটে ধাপ। এক, কোথায় পড়ে গিয়েছি সেটাকে স্বীকার করা, ভয় না পেয়ে, লজ্জা না পেয়ে। দুই, সেখান থেকেই উঠে দাঁড়ানো, অন্য কোনো জায়গা থেকে নয়, ঠিক ওই জায়গাটা থেকেই। আর তিন, শুধু উঠে দাঁড়ালেই হবে না, আগের চেয়েও আরও শক্ত হয়ে আরও দৃঢ়ভাবে দাঁড়াতে হবে।
আর এটাই হলো ঘুরে দাঁড়ানোর মূল মন্ত্র। যেখান থেকে পড়ে যাওয়া, ঠিক সেখান থেকেই উঠে দাঁড়ানো। আর এবারের ফেরাটা হবে আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি আত্মবিশ্বাসী।
কারণ দিন শেষে এই লড়াইটা একদম নিজের, এই গল্পটাও নিজের, আর তাই এর ভবিষ্যৎটাও নিজের হাতেই গড়তে হবে। শুধু এইটুকু মনে রাখতে হবে, গল্পটা এখনও শেষ হয়নি।